আজকে সারাটা দিন মেঘ বৃষ্টি লেগে আছে, এখনও কিছু ফোঁটা ফোঁটা পড়ছে। আর আষাঢ় মাসের এই বৃষ্টির দিনে ভালোই লাগে, তবে যারা খেতে খামারে কাজকর্ম করে তাদের জন্য একটু কষ্টকর, কারণ জমিতে চাষ করতে যায়, বৃষ্টি এসে যায়, আবার দৌড়িয়ে কোনো গাছের ছায় আশ্রয় নেয়, আবার কাজ শুরু করে। এভাবে কাজের অনেক ক্ষতিও হয়ে যায়। তবু আল্লাহ রব্বিন আলামিন ঝড় বৃষ্টি দিবে, প্রাকৃতিক এগুলো থাকবে, এর মধ্যে দিয়ে আমাদের কর্মকাণ্ড করতে হবে। আমাদের বেঁচে থাকতে হলে ফসল উৎপাদন করতে হবে। তাই কৃষকদের প্রতি ভালোবাসা রইল, আপনারা কৃষকদেরকে সম্মানিত করুন, মূল্যায়ন করুন। কৃষক বাঁচলে দেশ বাঁচবে, আমরা খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হবে দেশ, আমরা খাদ্য কিনে আমরা খেতে পারবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।